Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। একদিনের বিশ্বকাপের সময় আফগানিস্তানের মেন্টর ছিলেন অজয় জাডেজা। রশিদ খান দায়িত্ব নিলেও কোনো টাকা নেননি ভারতের প্রাক্তন এই ক্রিকেটার। আফগান বোর্ডের এক কর্তা জানান, সে কথা বদলে জাদেজা চেয়েছিলেন একটিই জিনিস। গত বছর একদিনের বিশ্বকাপ হয়েছিল ভারতে, তাই আফগান দলে নেওয়া হয়েছিল জাডেজাকে। মেন্টর জাডেজার তত্ত্বাবধানে সাফল্য পেয়েছিল আফগানিস্তান। কিন্তু আফগান ক্রিকেট বোর্ডের সিইও নাসিব খান বলেন, জাডেজাকে আমরা বহুবার বলেছি পারিশ্রমিক নেওয়ার জন্য, কিন্তু তিনি একদিনের বিশ্বকাপের সময় বোর্ডের থেকে কোনো টাকাই নেননি। জাডেজা বলেছিলেন, দল যদি ভালো খেলে সেটাই আমার পারিশ্রমিক। একদিনের বিশ্বকাপে পাকিস্তান, ইংল্যান্ড এবং বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল আফগানিস্তান। চোট পাওয়া গ্লেন ম্যাক্সওয়েলের এক পায়ে করা শতরানে অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছিল তাদের। ওই ম্যাচ জিততে পারলে হয়তো সেমিফাইনালে জায়গা করে নিত আফগানিস্তান। জাডেজার অভিজ্ঞতা কাজে লাগাতে চেয়েছিল আফগানিস্তান। ভারতের হয়ে একশো ছিয়ানব্বইটি একদিনের ম্যাচ খেলেছেন তিনি, পাঁচ হাজার তিনশো উনষাট রানও করেছেন। ছয়টি শতরান রয়েছে ভারতের জার্সিতে। পনেরোটি টেস্টও খেলেছেন জাডেজা। আফগান কোচ জনাথন ট্রোট স্বীকার করে নিয়েছিলেন, ভারতের মাটিতে বিশ্বকাপের সাফল্যের নেপথ্যে ছিল জাডেজার মস্তিষ্ক। টি টোয়েন্টি বিশ্বকাপে ইতিমধ্যেই সুপার এইটে জায়গা করে নিয়েছে আফগানিস্তান। সেখানে তাদের খেলতে হবে ভারত এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। ওই গ্রুপের আরও একটি দেশের যোগ্যতা অর্জন করা বাকি রয়েছে। সেই জায়গাটি নেওয়ার লড়াইয়ে কিছুটা এগিয়ে বাংলাদেশ। Bureau report.